তিন কোটি টাকার সম্পদ ফুলিয়ে ফাঁপিয়ে বেশি দর দেখিয়ে তিন হাজার কোটি টাকা ঋণ নেয়ার দিন শেষ, এমনটাই জানালেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, দেশে তথ্যের অবাধ ও স্বচ্ছ প্রবাহ থাকলে এই ধরনের ঋণ জালিয়াতি হতো না। Cross border data flow a Bangladesh perspective শীর্ষক এক কর্মশালায় গভর্নর এ মন্তব্য করেন। গভর্নর বলেন, তিন কোটি টাকার সম্পদ ওভারভ্যালুয়েশন করে ফুলিয়ে ফাঁপিয়ে তিন হাজার কোটি টাকাও ঋণ নিয়েছে গ্রাহক। ব্যাংকের অভ্যন্তরে থাকা প্রভাবশালীরা না জানলে এমন ঋণ গ্রাহক পায় কি করে? কারণ দেশে তথ্যের স্বচ্ছ প্রবাহ নেই, তা থাকলে এভাবে ঋণ নেওয়া সম্ভব হতো না।
There is a lot more that can be done in the Credit Information Bureau system to enhance it, make it more effective, so that we don't end up with a situation that one collateral has been sold to twenty, twenty banks. You know that. It has happened. Same, same asset given to different banks, and every bank is happily giving money to that, and at the end they find that it is the same three crore taka, and against which they have taken a three thousand crore. So what do you do? So we have to, we have to have that, uh, mechanism to, to check and, and ensure that it is not, uh, the uh, central information system needs to be clearing those things which people are abusing for their personal, uh, interest.
তবে এখন এসবের দিন শেষ, আমরা এসব তদারকি করছি। ভবিষ্যতে এ ধরনের ঋণ জালিয়াতি ঠেকাতে গভর্নর তার বক্তব্যে ঋণ গ্রহীতার তথ্য আন্তঃব্যাংক শেয়ারের পরামর্শ দেন। কর্মশালায় গভর্নর জানান, দেশের মানুষ উন্নত চিকিৎসা নিতে বিদেশে গিয়ে প্রায় পাঁচ বিলিয়ন ডলার অর্থাৎ ষাট হাজার কোটি টাকা ব্যয় করে এবং এই পুরো অর্থই যায় ব্যাংক ব্যবস্থার বাইরে হুন্ডিতে। এই বিপুল পরিমাণ অর্থ অবৈধ ট্রান্সফারের প্রভাব পড়ে বাংলাদেশের ব্যালেন্স অব পেমেন্ট বা বিওপিতে। ফলে দেশের আর্থিক হিসাব সবসময় নেতিবাচক থাকছে।
That Bangladesh's, um, service account, uh, is a major problem. This is a major deficit, and it is a seriously understated service account in the balance of payment, because almost the entire amount of, um, medical tourism is not paid by the formal, uh, balance of payment, it's not accounted in the formal balance of payment. It's all done unofficially. Uh, if you need, uh, if you're in the hospital, somebody has to send the money to Indian hospital, they will go to a money changer and the hundi will be, will take care of it. So it is widely used, uh, untold, but unofficially everybody knows about it. The thing is that at least about four or five billion dollars we are spending, if not more, on, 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 on health.
কেন আমাদের এখানে এত উন্নত চিকিৎসার প্রতি দেশের মানুষ আস্থা রাখতে পারছে না? তবে সেবার মান ও প্রযুক্তির উৎকর্ষতা দিয়ে ভারত এবং থাইল্যান্ড বিদেশি রোগী টেনে নিচ্ছে বলে আমার মনে হয়। পিআরআই চেয়ারম্যান ডক্টর জায়েদি সাত্তার কর্মশালাটি সঞ্চালন করেন।
আলোচক প্যানেলে ছিলেন বিশ্বব্যাংকের ডিজিটাল ডেভেলপমেন্ট স্পেশালিস্ট নিধি পারেখ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের focal point doctor Subrata Pal, BRAC ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাব্বির হোসেন, পিআরআই প্রধান অর্থনীতিবিদ ডক্টর আশিকুর রহমান ও গবেষণা পরিচালক ডক্টর বজলুল হক খন্দকার এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উপপরিচালক Mohibul Islam. Desk report, Metro T V.